অচিন দেশে, ইবাদুল হাসান। কোথায় আমার ছেলেবেলা, শ্যামল সবুজ ছায়া, যেথায় মনে জড়িয়ে আছে ধুলো মাটির মায়া। রঙিন ডানায় প্রজাপতি পদ্মপুকুর জলে, আপন মনে খেলত ওরা কলিম লতার ফুলে। খড়ের গাদায় লুকিয়ে থাকা লুকোচুরি খেলা, কে আমাকে ফিরিয়ে দেবে আমার কিশোর বেলা? ছোট্ট নদী ডিঙি নায়ে এপার ওপার পাড়ি, শালতির মেলায় মন হারিয়ে বিষণ্ণতা ভারী। আলোর ছোঁয়ায় উঠব না কো, উঠব না আর ভেসে, জীবন নামের এই ঘড়িটা রইবে অচিন দেশে।